নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে দেখো গাছের ফুলগুলোকে আগে তুলে নিয়েছি, তারপর আজকে গাছে অপরাজিতা ফুলও ফুটেছে, সেটাও তুলে নিয়েছি, ছবিটা আর তোলা হয়নি। তারপর ওই ঘর থেকে গিয়ে ঠাকুরের বাসনটা নিয়ে আসলাম। ঠাকুরের বাসনটাকে খুব ভালো করে মেজে নিলাম। আর তামার ঘটিটা রোজ মাজা হয় না, তামার ঘটিটা রোজ মাজলে না বেশ চকচক করে, একটু পীতাম্বর দিয়ে মাজলে, আজকে পীতাম্বর দিয়েই মাজলাম। তারপর ঠাকুর বাসনটাকে মেজে ফুল আর বাসন ঠাকুর মাজা বাসনগুলোকে ওই ঘরে রেখে আসলাম। রেখে এসে দেখো কালকে যে সোফার কভারগুলো মানে কাচার পরে মেলে দেওয়ার পরেই তো ঝুমঝুম করে বৃষ্টি এসেছিলো, তারপর এই নতুন ফ্ল্যাটে মেলে রেখেছিলাম। আজকে যেহেতু সকাল থেকে বেশ রোদ উঠেছে, জামা কাপড়গুলো জামা কাপড় বলছি সোফার কভারগুলো কুশন কভারগুলো মেলে দিলাম। যে কোনো মানে ধো কাঁচা কাপড় চোপড়ই হোক যাই হোক, দেখবে বেশ রোদে দিলে না বেশ খটখটে শুকনো হয় তো কাপড় চোপড়গুলো, সেটা ভাঁজ করে রাখতেও ভালো লাগে। আর দেখবে বৃষ্টির মধ্যে দুদিন যদি শুকায় কেমন একটা ন্যাতা ন্যাতা স্যাঁতসেঁতে ভাব থাকে, আর রোদে শুকনো আর বৃষ্টির মধ্যে তিন দিন শুকানোর মধ্যে অনেক পার্থক্য আছে। এরপর চাটা করে নিলাম, চাটা করে একটু জানলার ধারে বসে বসে চাটা খেয়ে নিলাম। আর যদি আমার বিস্কুট ঘরে অনেক রকম থাকে না, আমি মিলিয়ে মিশিয়ে খাই, মানে একরকম বিস্কুট খেতে ভালো লাগে না, না থাকলে তখন তো খাই, একরকম থাকলে একরকমই খাই, কিন্তু মানে আমি বাজারে গেলে চেষ্টা করি বেশ অনেক রকমই মিলিয়ে মিশিয়ে বিস্কুট আনার, কারণ বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে চা দিয়ে। এরপর এই ঘরে চলে আসলাম, এসে দেখছি ওর বাবার খাবারটা রেডি করে নিয়েছে। আর দিদিরা আসলে যে বড় বড় গামলা কড়াই টড়াই নামিয়েছিলাম সেগুলোকে আর তোলা হচ্ছিল না, আজকে তুলে দিচ্ছি। আর এই বড় ডেকচিটার মধ্যে আগে পরপর পরপর অনেকগুলো থাকতো, এখন আর পরপর রাখি না, কারণ কি হয় বলো তো সব কটা নামাতে হয়, এই জন্যে এই বড় দুটোকে রাখি আর বাকিগুলোকে সাইড দিয়ে পরপর পরপর রেখে দিই, নাহলে একটার জন্যে না সব আবার পারতে হয়। এবার এই বড় ডেকচিটা রাখি, তার উপরে কড়াইগুলোকে সব মাপে মাপে রেখে দিই। মানে আমার ঘরে বাসন অনেক আছে। আর আগে না আমি, এখন তো ওই যে শরীরের জন্যে আর সাহসও পাই না, করিও না, আগে কিন্তু আমি সব পুজো পাঠ করতাম, মানে চল্লিশ জনের খিচুড়ি তো আরামসে করে নিতাম, দুবার করে করতাম।
করে বড় কড়াইটাতে পাঁচমিশালি তরকারি করতাম, চাটনি পায়েসটা সব করতাম। মানে যে কোনো পুজো পাঠে না আমার খিচুড়ি টিচুড়ি করতে, এরকম রান্না করতে এত ভালো লাগে, কিন্তু এখন আর সত্যি এই শরীরের জন্যেই সাহস পায় না। ওই জন্যে ঠাকুরের ওপর না একটু অভিমানও হয়। তা যাই হোক, দেখো ওর বাবা ঘরটর মুছে পুজোটা দিয়ে দিল। আর প্রদীপটা একটুখানি জ্বালার পরেই না ওর বাবা অফ করে দেয়, নিভিয়ে দেয় আর কি। কেন বলো তো, আমার না মনে থাকে না, কাজকর্ম করতে থাকি তো প্রদীপটা জ্বলতেই থাকে, তা দেখি নিজে নিজেই মানে কিছুক্ষণ জ্বলার পরে আবার নিভিয়ে দিয়ে তারপরে অফিস চলে যায়। তারপর ছেলেকে করে দিচ্ছি আজকে চাউ, আর চাউটা একটু বেশিই করা হয়ে গেছে, আগে তো করতাম ছেলেও খেত বাবাও খেত, এবার আজকে ছেলে খেয়ে যাবে আর নিয়ে যাবে, আন্দাজ পায়নি, একটু বেশি করাই হয়ে গেছিলো, একটুখানি রয়ে গেছে। আর আমি তো চাউ খাই না, কিন্তু তবু আজকে একটু খেতে হবে। এরপর ছেলের গাড়ি চলে আসলে, আজকে যেহেতু দু তারিখ, গাড়ির ড্রাইভারের আর কি টাকাটা তো দিই, আমি এক তারিখেই দিয়ে দিই, যেহেতু এক তারিখ রবিবার ছিল আজকে গিয়ে দিলাম। মানে আমার ঘরে কেবলালা বলো দুধ আলা বলো, এখন তো গরুর দুধ বন্ধ করে দিয়েছি, তাই আমি না সবাইকে এই স্কুলের ওদের গাড়ির ড্রাইভারকেও, মানে যদি এক তারিখ রবিবার পরে বা আমি বাড়ি থাকছি না তখন আলাদা কথা, কিন্তু আমি থাকলে কখনো এক তারিখ থেকে আমি দু তারিখ করি না। কেন বলো তো, আমার মনে হয় কি যে ওরাও সারাটা মাস অপেক্ষা করে থাকে মাইনাটার জন্যে, টাকাটার জন্যে, আর আমার ঘরে যখন আছেই কেন আমি বৃথা দেরি করব। ওদের হয়তো ওই টাকাটা পেয়ে অন্য কোনো কাজও মিটে যাবে না, দরকারি কাজ মিটবে। আমি কখনো এই জিনিসটা মানে আমি ভীষণ ভালোবাসি ওই এক তারিখেই টাকাটা দিতে। এবার টাকাটা দিয়ে এসে ছেলে চলে গেছে, বাবাও চলে গেছে। এরপর অনেক জামা কাপড় ছিল, কিছুটা করলাম, এখনও ওই অন্য খাটে রয়ে গেছে অনেকটা জামা কাপড়। আগে এই খাটে যতগুলো ছিল সব ভাঁজ করে তুলে দিলাম, দিয়ে চাদরটাও চেঞ্জ করছি। এবার দেখো, এবার ওই খাট থেকে নিয়ে আসলাম, কারণ কালকে ওই খাটে চাদরটা কেচেছিলাম, চাদরটার পাতা হয়নি, যত কাঁচা জিনিস ছিল এই খাটে কিছুটা ছিল আর এই খাটে ডাই করা ছিল কিছুক্ষণ। আর বলি না যে দুপুরের পরে সত্যিই সত্যি খাওয়া দাওয়ার পরে আমি আর সময় পাই না, মানে আর এখন না এডিটিং করতে আমার অনেক সময় লাগে জানো তো। আগে যেমন ওয়াইটি স্টুডিও থেকে করতাম বা ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে ওই মানে অ্যাপগুলো দিয়ে না করতে খুব সোজা হতো, আর এখন তো ওই ক্রোম ব্রাউজার দিয়ে করতে হয়, এত খুদে খুদে লেখা, তারপর করতে করতে অন্য জায়গায় চলে যাচ্ছে, মানে ভীষণ টাইম লাগে এবং ধীরে সুস্থে, মানে এখন সবেই যে কিছুদিন ধরে নতুন করছি, মানে এইটা আমি এখনও অভ্যস্ত হইনি, খুব সাবধানে আস্তে আস্তে করতে হয়, অনেক সময় লেগে যায়। মানে আগে যখন ওয়াইটি স্টুডিও থেকে আমি এডিটিং করতাম, আর এখন যে সময় লাগে আমার তিনটে ভিডিও এডিটিং হয়ে যেত, এতটা সময় বেশি লাগে। যে কারণে দুপুরের পরে না এখন আর ওই অন্য কোনো কাজ করতেই পারি না, একদম ওই এডিটিং করতেই একটু একটু লেখা অনেকটা সময় চলে যায়। এরপর দেখো হচ্ছে কি করলাম, সব ঘরের কাঁথাগুলোকে রোদে দিলাম। কারণ বলি না যে আমাদের আবার একটু কাঁথা গায়ে দেওয়ার অভ্যাস আছে, ছেলে, ছেলের বাবার, আমার। আর আজকে তো ঝলমলে রোদ উঠেছে, কাঁথাগুলোকে রোদে দিলাম, দিয়ে ছেলের এক সেট ড্রেস আর কি কাঁচা ছিল না, সেটাকে তো হাতে কাচতে হয়, একটা কেচেছিলাম। আর এই দুই তিন দিন যেহেতু ব্যস্ত ছিলাম বাজারঘাটে আর করতে পারিনি, কেচে নীল দিয়ে ছেলের ইউনিফর্ম মেলে দিলাম, দিয়ে এই ঘরে চলে আসলাম। এই ঘরটা এবার মুছে দিচ্ছি, জল পাল্টে পাল্টে দুবার করে মুছে দিলাম। যেদিনকে দেখবে কাজ হয় না, অনেক কাজ হয়ে যায়। আজকে যেমন আমার অনেক কাজ। আর একটা জিনিস আমি বুঝে কাজ করি, বুঝে মানে আমার তাল বুঝে। যেদিনকে ধরো ছেলে বাড়ি থাকবে না, ছেলে স্কুল থাকবে, সেদিনকে কি করি আমি দুপুরে আমার মতন একটু পরের দিনের জন্য ভাত আর তরি তরকারি রেখে দিই, নাহলে দুপুরে তো ছেলে খায় না, ওর বাবার তো প্রশ্নই নেই, আমার একার জন্যে। এবার যেদিনকে ওরকম রান্না থাকে সেদিন আমি একটু কাজটা বেশি করি, আর যেদিনকে রান্না থাকে ছেলে বাড়িতে থাকে সেদিন তো সবই রান্নাবাড়ি করতে হয়, মাছ টাছ করতে হয়, সেদিনকে না আমি একটু কম কাজ করি। কারণ দেখবে রান্না আর পুজোতে কিন্তু অনেক সময় চলে যায়। এই রান্নাটা আর পুজোটা যেদিনকে আমার না থাকে সেদিনকে আমি গাছের কাজ বলো, এই ঘর পরিষ্কারের কাজ বলো, অনেকটা করতে পারি। বা যেদিনকে ধরো মঙ্গলবার দিন করে, যেমন সোমবার দিন যেমন রবিবারে অনেক কিছু রান্না হয় একটু রেখে দিই, আর রাতে তো রুটি হয়। আর সোমবার দিন আমি রান্না করি না, আবার মঙ্গলবার দিন কোনো রান্নার ঝামেলা করি না। কি করি বলো তো, একটুখানি সেদ্ধ ভাত করে নিই আমার মতন, আবার রাতে রুটি তরকারি করে নিই। ওই জন্যে আজকে আমার রান্না আছে, কালকে তো দিদির বাড়ি থেকে যে মাছ এসেছিলো, মাছের ঝোল আছে, কচু শাক আছে, ওটাই গরম করে খেয়ে নেবো। আর এই দেখো জামাইবাবু এই বিলাতি ধনে পাতাগুলো পাঠিয়েছে, ওদের বাড়িতে অনেক হয়েছে। এবার দিদিও না, দিদিরা যখন এসছিলো দিদি অনেকগুলো এনেছিল। এবার ওই দুদিন আমি যে আমরা যে ওই টই টই করে <laughs> বাজার করে বেরিয়েছি, ওই ধনে পাতাগুলো না আর পোতা হয়নি, একদম শুকিয়ে পুঁতবো পুঁতবো বলে রেখে দিয়েছিলাম, এবার শুকিয়ে এসে নষ্ট হয়ে গেছিলো। তারপরে আমি তখন যখন দিদিরা গেল তখন আমি বলেছিলাম যে দিদি তাহলে কটা পাঠিয়ে দিস। তা জামাইবাবু সুন্দর করে মাটি দিয়ে পাঠিয়েছিল যাতে বেঁচে থাকে। তা সেগুলোকেই আমি ওই ছড়ানো টব তো দুটো আছে আমার, একটাতে রেইন লিলি বসিয়েছি আর একটাতে বিলাতি ধনেপাতাগুলো মাটি দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। দেখা যাক বাঁচে কিনা, আশা করি বেঁচে যাবে। আর ওই জবা গাছের সাইডেও একটা দিলাম, মানে ইচ্ছা করেই দিলাম, দেখি তো টবে কতটা ভালো হয় আর মাটিতে কতটা ভালো হয়। আশা করি মাটিতেই বেশি ভালো হবে, তো ওই পরীক্ষার জন্য একটা মাটিতেও বসিয়েছি। এরপর দেখো পদ্ম গাছটার পাতাগুলো বড়টার কেমন একটা হয়ে যাচ্ছে। তারপর আমি জল চেঞ্জ করলাম, করে আজকে এই নতুন ফ্ল্যাটের বাথরুমটা পরিষ্কার করলাম। ওর বাবা পরিষ্কার করেছিল অনেক দিন আগে, তারপরে আমি বললেও না করতে চায় না, ওই একটা কথাই বলবে নিজের কাজ নিজে করে নাও। তা আজকে আমি মানে করে মাথাটা শ্যাম্পু করে অনেক সময় লেগেছে, এক ঘন্টা ধরে আমি বাথরুমটাকে পরিষ্কার করেছি। শ্যাম্পুটাকে শ্যাম্পু করে বাথরুমটা খুব ভালো করে পরিষ্কার করে, জানো তো আমি না বাথরুম পরিষ্কার করতে পারি না, সব পারি, ওইটাই না পারি না। মানে সত্যি বলছি, আমার হাজব্যান্ড যখন আমাকে দেখতে গেছিলো জিজ্ঞাসা করেছিল কি কি পারো না পারো, আমি কিন্তু ওই কথাটা বলেছিলাম, আমি রান্নাবাড়ি কাজকর্ম সব পারি, আমি বাথরুম পরিষ্কার করতে পারি না, আমি বলেছিলাম। তা যাই হোক, এখন ওই লোকটা আর করতে চায় না, এই বাথরুমটা করতে চায় না। তা দেখো পারিনা বলে কোনও কাজ নেই, আজকে কিন্তু আমি করলাম, করেছি। ওর বাবার মানে আমার হাজব্যান্ড যখন খুব অসুস্থ ছিল তখনও করেছি, না হলে ওর বাবাই তো করে। মানে বাথরুম পরিষ্কারটা না আমার ঠিক পারি না, কেন কে জানি একটু ঘেন্না ঘেন্নাই আসলে লাগে। কিন্তু দেখো আজকে করলাম, কোনো অসুবিধা হলো না। ওই যে বলে পারিনা বলে কোনও কাজ নেই, পারলে জেদ নিয়েই বলো, জোর করেই বলো, করলে সবই করা যায়। তারপরে এসে না এই ঘরটা একটু ধূপ জ্বালিয়ে দিলাম, বেশ ভালো লাগে, ধূপের গন্ধটা তো ভালো। ওই ধূপ স্টিকগুলো আর কি একটা জ্বালিয়ে দিলাম, ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছেছি, বেশ ভালো লাগলো। তারপরে আমি খেয়ে নিয়েছিলাম, মাছের ঝোল দিয়ে শাক দিয়ে গরম করে খেয়ে নিয়েছিলাম। তারপর বাসন টাসন মেজে নিলাম। ছেলে আসলে এই যে সুইট কর্নগুলো ছিল ফ্রিজে, শসা কুচি টমেটো কুচি দিয়ে একটু চাট মশলা দিয়ে ওকে মাখিয়ে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।